সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে। এই ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট পঞ্চগড় জেলার ভিতরে সর্ববৃহৎ শুকনো মরিচের হাট। প্রচুর মরিচের আমদানি হয় এই ফুটকিবাড়ি হাটে। বিভিন্ন কোয়ালিটির মানসম্মত শুকনো মরিচ এই ফুটকিবাড়ি হাটে পাওয়া যায়। তো আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি সেটা মেসার্স মাশাআল্লাহ ট্রেডার্স। মেসার্স মাশাআল্লাহ ট্রেডার্স এই মরিচগুলো ক্রয় করছেন, সরাসরি কৃষকের কাছ থেকে ওনারা এই মরিচগুলো ক্রয় করে থাকেন। তো এই যে প্যাকেটিং চলতেছে, এই হাট হচ্ছে আপনার সকাল সাড়ে ছয়টা সাতটা বাজে হাট বেচা কেনা শুরু হয়ে যায়। তো এখন কেনাকাটা শেষ, বর্তমান প্যাকেটিং চলতেছে। আর আজ দুই মে রোজ শুক্রবার রয়েছি ফুটকিবাড়ি হাটে। মরিচের সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। প্রচুর মরিচ ক্রয় করছেন ইনারা। তো আমরা এখন এই মরিচগুলো যিনারা ক্রয় করছেন তিনার সাথে কথা বলবো এবং সঠিক বাজারটা জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আজকে বাজার কেমন মরিচের?
চার হাজার তিনশো চারশো পাঁচশো এরকম দামে কেনাকাটা হচ্ছে।
চার হাজার তিনশো, চারশো, পাঁচশো। বাজার গত হাটের থেকে মনে হয় কমে গেছে অনেকটা,
অনেক কম ভাই, অনেক কম।
বাজার অনেক কম। তো এই মরিচের বাজার আরো বাড়বে না বাড়ার সম্ভাবনা আছে কিনা?
আবার তো বাড়বে না ভাই, তো আর দেরি বাড়বে। এখন
তো এখন তো প্রচুর আমদানি, আজকে মনে হয় প্রচুর আমদানি ছিল,
আমদানি অনেক বেশি আমদানি,
আমদানির কারণেই হয়তো বাজারটা কিছুটা কম গেছে। তো এবারে কৃষকের ঘরে মরিচ কেমন, মানে খেতে কেমন?
মরিচ অনেক কম ভাই। খেতে তো মনে হয় যে একবার আমদানি হয়েছে, এখন আর নাই।
হম
ক্ষেতের পুরো শেষ হবে।
হয়তো মানুষের টাকার প্রয়োজনীয়তার কারণে এখন বিক্রি করে দিচ্ছে, তার জন্য আমদানিটা বেশি। কিছুদিন পরে হয়তো এরকম আমদানি থাকবে না, তখন বাজারটা বাড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আজকের এত মরিচ কোথায় দিচ্ছেন?
স্টোর হবে, স্টোর।
স্টোরের জন্য। এখন কি স্টোরের পারফেক্ট সময় হবে?
জি ভাই,
মানে এখন কি স্টোরের জন্য পারফেক্ট সময়?
জি জি, এখন স্টোরের জন্য পারফেক্ট, একবারে ফার্স্ট ক্লাস। এখন তো মার্কেটে হ্যাঁ কালারফুল, একবারে কালারফুল
কালারও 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 একশো একশো এবং এবং শুকনা মনে হচ্ছে, প্রচুর শুকনা।
একবারে।
দেখেন দর্শক ঝনঝন করতেছে। তো আপনার সাথে যদি আবার নতুন করে কেউ মানে স্টোর করতে চায়, এখানে আসে থাকার ব্যবস্থা সব সম্পূর্ণ ব্যবস্থা তো আপনারা করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ওই যে ভাইয়েরা ভাইয়েরা আসছে রংপুর থেকে, উনি আমার বাসায় আসছিল কালকে রাতে, আরো দুই দিন থাকবে, দুই দিনে আরো মাল কেনাকাটা করবে, করার পরে পরে উনি হয়তো চলে যাবে।
তো দর্শক আপনারা শুনলেন, মাশাআল্লাহ ট্রেডার্সে আসলে আপনারা সম্পূর্ণ সুযোগ সুবিধা নিতে পারবেন এবং সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবেন থাকার, এবং নিজে থেকে মরিচ আপনি নিজে থেকে কোয়ালিটি সম্পন্ন মরিচটা কিনতে পারবেন। তো আপনার যোগাযোগের ঠিকানাটা একটু দর্শককে বলবেন।
Zero one seven nine eight nine double eight double two four, এটা হলো পঞ্চগড় সদরে আছে।
ধন্যবাদ। তো দর্শক আপনাদের কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।